আমি শুধু বলেছি কালারটা ভালো লাগছে, আর উনি নিয়ে নিল ঝম করে।
সেই লাগছে, সেই ব্যস্ত ছিলাম, নাহলে আবার ট্রেন পাবো না। আর সোমা সোমা
বিশাল হবে, বিশাল হবে, বিশাল বিশাল
এই কালার কারা কারা করে, এগুলো কারা করে
করে তুমি দেখোনি?
করে বিদেশিরা।
লাগাই নেবো, ঠিক আছে।
টপটা নেই, উপরে স্কার্টটা বেশি ভালো লাগছে।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমাকে কেমন লাগছে?
মনে হচ্ছে যে মন্ত্র পড়ছে।
উপরে সর এখান থেকে, উপরে চলে এসেছি শুট করার জন্য। আর আজকে আমাদের বাড়িতে একজন এসেছে, মানে অনেকদিন পরে, ও বরণ করে তাকে ঘরে তোলা হয়নি।
আরে দাঁড়া, সোজাভাবে দাঁড়া, দাঁড়িয়ে কথা বল।
একটু দেখিয়ে দে, দেখিয়ে দে, কতদিন পরে আসলো,
তুলতে পারতে, তুলতে পারতে অনেকদিন পরেই।
অনেকদিন পরে আসলো। পিঙ্কি ম্যাডাম চলে যাচ্ছে, পিঙ্কি ম্যাডামকে দিতে যাচ্ছি। বগুলায় আবার বৃষ্টি হচ্ছে না তো?
কি করে বলবো বলো দি ভাই, তুমিও যেখানে আমিও সেখানে।
এখান থেকে গাড়ি ধাক্কা মারতে মারতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
পিছন
আমার গায়ে কি জোর নেই তো।
আমাদের বাড়ি কি পিছন দিক তো
তুমি সাবধানে চলো। আজকে দিদির গাড়ির তেল তেল তেল, তুমি সাবধানে চালিও।
চলে যাবে মনে হয়, দাঁড়া দেখি যায় কিনা। আমার ঘুমের জন্য চোখ পুরো বন্ধ হয়ে আছে।
চলো।
তুই এইভাবে কি করে নাও ভিডিও? আরে রে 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 রে, ছাগল দেখতে বিশাল ভয় লাগে আমার। ছাগল খুব অ্যাক্টিভ হয়, পেছন দিকে টান দেয়। যাচ্ছি পিঙ্কিকে ছাড়তে, এভাবে একটা রিলস করো।
চলে এসেছে বংলাতে শুক্লার বাড়িতে। আমি কিন্তু শুক্লার পার্লারেই আসি। শুক্লা কাজ খুব সুন্দরভাবে মানে ভালো করে আর কি। তো চুলটাও আমি কেটেছি, লেয়ার কাট দিয়েছি এখান থেকে। আর আজকে এসেছি আমি কালার দেখতে। আজকেই করব না, বাট আজকে আমি পছন্দ করে যাব। পারলে তোমরা একটু কমেন্ট করে জানিও আমার চুলে কোন কালারটা ভালো যাবে।
তোমার ফোনে একটু মাঝে মধ্যে একটু সমস্যা হয়।
হ্যাঁ, কিন্তু কোনটা করবো বল না পিঙ্কি? এইটা করি সব থেকে ভালো হবে।
হ্যাঁ, বিশাল হবে, বিশাল হবে, বিশাল বিশাল
এই কালার কারা কারা করে, এগুলো কারা করে?
করে তুমি দেখোনি?
করে বিদেশিরা করে, ওইগুলো স্টিক করে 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 গ্রিন কালার।
স্টিক করে করে লেজের দিকে করে, এগুলো তোমার পুরো চুলে করে না, স্টিক করে করে আর লেজের দিকে করে।
আচ্ছা
কি যে কয়,
পুরো মাথা সবুজ করে নাও, ভাল লাগবে দেখতে।
দাদা, এইটা ভালো লাগছে, এইটা।
কোথায় গেল?
হ্যাঁ, ওটাও ভাল লাগছে। হ্যাঁ,
ডার্ক কপার ব্লন্ড, এটা ওটা ভালো। এরমই আসবে, তুমি যেমন চাচ্ছ অমনই আসবে।
এটা একটু লাল লালচে লালচে লাগছে নাকি? তো ভিডিওটা আমি পরের দিন করছি, কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ সময় হয়নি। তো এখন যাচ্ছি একটু কলকাতাতে, কেন যাচ্ছি তোমাদেরকে পরে জানাবো, আগে আমি যাই, আগে রেডি হই, কারণ রেডি হয়ে নিই তারপরে বলবো তোমাদেরকে।
আমি যাচ্ছি একটু আমার পার্সোনাল একটা কাজে, মানে তোমরা অনেকেই জানো আমি আমার পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে একদমই ঘাটাঘাটি করি না, আমার পছন্দ না, ভালো লাগে না। অন্য একটা কাজ সূত্রে আমি যাচ্ছি একজনের সাথে মিট করতে, তো তার সাথে মিট করে আমি দেন বাড়িতে আবার চলে আসবো। তো সোমা এসছে আমাকে স্টেশনে পৌঁছে দিতে।
স্টেশনে যাচ্ছি কলকাতাতে, বাড়ি থেকে কথা বলতে পারিনি একদমই, কারণ খুব ব্যস্ত ছিলাম, নাহলে আবার ট্রেন পাবো না। আর সোমা এসছে আমাকে ছাড়তে, আর গাড়িও ওই যে নিচে রাখা রয়েছে।
বেশি ভিডিও একদমই করতে পারিনি আমি, কিন্তু ফেরার সময় ভিডিওগুলো নিচ্ছি, মানে ওখানে গিয়ে আর ভিডিও করার টাইমই পাইনি। আর শরীরটা এত খারাপ ছিল কিছুদিন ধরে, মানে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, না পারছি খেতে, না পারছি শুতে, না পারছি ঘুমাতে। তো
সব তুলে নিয়েছি।
বাড়িতে এসে দেখি পিঙ্কি, আর পিঙ্কির অবশ্য আজকে আসার কথা ছিল, আমি কিছু শ্যুট করব তার জন্য ওকে বলেছিলাম চলে আসতে। আর এখন বেলা গড়িয়ে গেছে একদমই।
চুড়ি কই? হাতের চুড়ি কই?
হাতের চুড়ি সব ওই ঘরে। কি কালারের চুড়ি লাগবে বল? আমি চুড়ি বেচি।
চুড়ি বিক্রি করে বল, আমি চুড়ি বেচি, কি কালারের চুড়ি লাগবে বল? অবস্থা,
কি কালার?
এই সাদা শাড়ি পরেছি, লাগে টাগে না যায়।
কি অবস্থা!
ঠিক আছে।
তো এখানে এখন ফটোশুট হচ্ছে।
কি হচ্ছে না?
হলো, কিন্তু পুরো ব্যাকে চলে গেছিল।
স্মাইল।
আবার ভুলে গেছে রুম্পার, আবার ভুলে গেছে। চলে যাচ্ছে এই পাশে কর না, এরকম এরকম। হ্যাঁ ঠিক আছে। তুই হাত এরকম দিচ্ছিস কেন?
তো ডান হাতে দিয়ে যাবে। তা আমি কি করে দেবো?
এই দিকে আসে, এরকম এরকম আসে। নে। এই পাশে করবো তো? নে নে নে।
এর এইদিকে হচ্ছে তো, ওই দিক হচ্ছে না।
শ্যুট টাইম আমাদের অবস্থা দেখো, আমার হচ্ছে তো সোমার হচ্ছে না, সোমার হচ্ছে তো আমার হচ্ছে না। অ্যাকচুয়ালি তোমরা যখন শ্যুট দেখো না, ডুয়েট ড্যান্সগুলো দেখো না, মনে হয় কত ইজি, কত সুন্দরভাবে শ্যুট করে, মানে তেমন কোনো একটা কষ্টই হয় না। বাট না গো, প্রচুর কষ্ট হয়। এই ম্যাচিং করার জন্যই মানে কতক্ষণ যে টাইম লাগে তা ধারণা করা যায় না। যদি ড্যান্সটা জানা যায় কিংবা ভালো পারি তাহলে তো গেলই, আর যদি না পারি মাই গড তাহলে তো গেল। আর সোমা দেখো ড্যান্স করার সময় কত কিছু করে, মানে এত ডিস্টার্ব করে বলার মতো না। বাট এটা এখনও পর্যন্ত পোস্ট করা হয়নি, পোস্ট করব, ইনস্টাগ্রামে দেখতে পারবে এটা তোমরা। তো যারা আমার ইনস্টাগ্রাম এখনও ফলো করেনি তারা করে নিও, ariyan rumpa ইনস্টাগ্রামের নাম, আমার সব আইডি ariyan rumpa নামেই আছে। তো চলো এবার শ্যুট শুরু করি।
এরকম
আচ্ছা।
এরকম দিয়ে হাত এই হাতের উপরে যাবে না, এরকম দিয়ে এরকম এরকম কোমর, আবার এরকম দিয়ে।
চালু করবো। আরে রুকো যারা, মেসেজ মেসেজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
কি ফোন করছে? সারাই দে, সারাই দে। কি করে রে খিস্তি মারলি তুই?
ছি ছি ছি। হ্যাঁ
আমি মারি।
দে দে দে।
এটা তো হেভি খারাপ রে।
কাটো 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 এবার।
তো গাইজ আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি মার্কেটে, কাকিমার ওখানে যাচ্ছি, আর একটু ফুচকা খেতে যাবো। ফুচকা যদি আজকে না বসে ভুট্টার মাথা পাঠিয়ে দেবো যার ফুচকার দোকান তার নাম।
রূপা মোমো তো খালি রে, ফুচকা নিয়ে এসে ফোন করিস।
ওই 100 টাকা দিয়েছি, 50 টাকার মোমো নিয়ে আসবি আর 50 টাকা তুই নিবি।
এ এটা আমারই কামাইয়ের টাকা, এটা আমার।
চল টাটা টাটা টাটা।
ওই মিষ্টিগুলো ভালো লাগছে, ওই উপরে সবুজ সবুজ। হ্যাঁ
এগুলো কত করে?
হ্যাঁ, নিও না।
দুটো নিয়ে নি, দুটো দিয়ে দাও, যা এখন খাবে।
আমি শুধু বলেছি কালারটা ভালো লাগছে, আর উনি নিয়ে নিল ঝম করে।
এখানে মিষ্টি কিনতে গিয়ে একটা কাহিনী হয়ে গেছে। আমি যে বললাম ওই মিষ্টিগুলো দুটো দিয়ে দিতে, তো উনি না মিষ্টিটা দেয়নি। আমি যখন বাড়িতে গেছি, বাড়িতে প্যাকেট খুলে দেখি গজা আছে বাট মিষ্টিটা নেই। পরে আমি আর অবশ্য হিসাবও করিনি যে মিষ্টির টাকাটা নিয়েছে কি না। কি একটা অবস্থা ভাবো। পিঙ্কি কত আশা করে পছন্দ করেছিল যে ওই মিষ্টিটা খুব ভালো লাগছে, মানে খেতে ভালো লাগে, আমি পিঙ্কির জন্যই নিয়েছিলাম, বাট শেষ পর্যন্ত মিষ্টিটা বাড়ি এসে দেখি নেই। আমি চলে এসেছি কাকিমার পার্লারে, তো আজকে এখানেই শেষ করছি। টাটা।